রব্বুল আলামিন আমাদের 60 বছরের জিন্দিগি দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন। কত লম্বা সময় আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। এই সময়টা আমরা কতজন কাজে লাগাই? যখন মুয়াজ্জিন আজান দেয়, আজান হয়, কিন্তু দোকানপাটে তো মানুষের অভাব নাই, দোকানপাটে মানুষের অভাব নাই, কিন্তু আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার মতো মানুষের কাছে সময় নাই। দুনিয়ার জন্য আমাদের সময়ের অভাব নাই, কিন্তু আল্লাহ তাআলাকে দেওয়ার মতো আমাদের হাতে সময় নাই। আমাদের হাতে যদি আল্লাহ তাআলাকে দেওয়ার মতো যদি সময়টা হতো, তাহলে যখন আজান হয়, আজান হওয়ার সাথে সাথে মসজিদটা মানুষে ভরপুর থাকতো। আজান হওয়ার আগেই মানুষ মসজিদে দৌড়াইয়া চলে আসতো। সাহাবায়ে কেরামের জিন্দেগিটা একটু তালাশ করে দেখেন, সাহাবায়ে কেরামের জিন্দেগিটা একটু তালাশ করে দেখেন। আজান হওয়ার আগে আগে সাহাবায়ে কেরাম মসজিদের দিকে দৌড়াইতেন দৌড়াইতেন। কেন? তাদের সময়টা ছিল তাদের কাছে স্বর্ণের থেকেও দামি। সাহাবায়ে কেরামদের কাছে সময়টা ছিল স্বর্ণের থেকেও দামি। এই সময়টা তারা মনে করতেন দুনিয়ার জন্য এত সময় দেওয়া যাবে না, দুনিয়ার জন্য এত সময় দেওয়া যাবে না। সময়টা যদি ব্যয় করতে হয় তাহলে আমাদের মালিকের জন্যই সময়টা ব্যয় করতে হবে। আর চিত্রটা আমরা পরিবর্তন করে দিয়েছি। আমরা আমাদের সময়টা গল্প গুজবের মাধ্যমে কাটায়া দেই, বন্ধু বান্ধবের সাথে সাক্ষাতের জন্য আমরা কাটায়া দেই, কিন্তু আমাদের মালিককে দেওয়ার মতো আমাদের সময় নাই। যে সময়টা আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এই সময়টা পেয়ে আমরা দুনিয়াতে সম্মান অর্জন করার জন্য, সম্মান অর্জন করার জন্য আমরা সময়টাকে ব্যয় করতেছি। আমাদের সময়টা দুনিয়ার সম্মান পাওয়ার জন্য আমরা ব্যয় করতেছি। কেমন করে দুনিয়াতে আমরা সম্মান পাই এই জন্য সময়টা আমরা ব্যয় করতেছি। সময়টা ব্যয় করতেছি মেম্বার হওয়ার জন্য। একজন মেম্বার যদি হতে পারি তাহলে এলাকার মধ্যে আমার দাম বাড়বে, ওয়ার্ডের মধ্যে আমার একটা নাম হবে। মানুষ যখন মেম্বার হয়ে যায়, মানুষ চিন্তা করে কেমন করে চেয়ারম্যান হওয়া যায়। যদি চেয়ারম্যান হতে পারি তাহলে ইউনিয়নের চেয়ারম্যান যদি হতে পারি তাহলে ইউনিয়নের মধ্যে আমার একটা নাম চলে আসবে। যখন ইউনিয়নের চেয়ারম্যান হয়ে যায় তখন মানুষের অন্তরে, মানুষের ভিতরে একটাই আফসোস থাকে, কেমন করে থানা পর্যায়ের লেভেলে যাওয়া যায়।
যখন থানা পর্যায়ে যখন চলে যায় তখন মনে মনে চিন্তা করে সংসদ পর্যন্ত কেমন করে যাওয়া যায়। সংসদ পর্যন্ত যখন হয়ে যায় তখন চিন্তা করে এর থেকে উপরের মর্যাদাটা কেমন করে অর্জন করা যায়। এর জন্য তার কাছে সময় আছে, এর জন্য আমাদের কাছে সময় আছে, কিন্তু আমাদের মালিককে দেওয়ার মতো আমাদের সময়টা আমার হাতে নাই। মালিককে দেওয়ার মতো আমাদের হাতে সময় নাই। যখন আজান হয় মসজিদটা ফাঁকা থাকে, দুঃখের পরিহাস, দোকানপাটের মধ্যে মানুষের অভাব হয় না। যাও কয়েকজন আমরা মসজিদে থাকি, কিন্তু দোকানপাটের মানুষের কথার কারণে, তাদের চিল্লা চিল্লির কারণে ঠিক মতো নামাজও পড়তে পারি না। এমন অবস্থা হয়, দোকানপাটে যারা আছে তাদের আওয়াজে নামাজটাও আমরা ঠিক মতো পড়তে পারি না, তারাও সময় পায় না। আর আমরা যে সময়টা পাই, আমাদের সময়টাকেও আমাদের কাজে লাগাইতে দেয় না, আমাদের সময়টাকেও আমাদের কাজে লাগাইতে দেয় না। এই সময়টা আল্লাহ তাআলা দিয়েছেন। এই যে আপনি সারাটা দিন দোকানপাটে, রাস্তাঘাটে বন্ধু বান্ধবের সাথে আপনি ব্যয় করতেছেন, তখন আপনি সময়টা পান, কিন্তু মালিককে আল্লাহ তাআলাকে দেওয়ার মতো 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট আপনার কাছে সময় নাই। যখন বলা হয় আপনাকে যখন দাওয়াত দেওয়া হয় নামাজের, তখন আপনার কাছে সময় থাকে না, আপনার অজুহাতের আর অভাব থাকে না। আসল অযথায় সময় না দিয়ে আমরা অযথাই বন্ধু বান্ধবের সাথে অহেতুক সময় নষ্ট না করে আমরা আমাদের মালিককে দেওয়ার মতো আমরা সময়টাকে আমরা তালাশ করি, সময়টাকে কাজে লাগাই। হিসাবের খাতা তখন আর মিলাইতে পারবেন না বাবা, হিসাবের খাতা মিলাইতে পারবেন না।